Hello friends, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো আজকে একটা তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে এসেছি, মানে শেয়ার করব। তো চলো আজকে আমি যাবো বাবার বাড়িতে। তো আজকে আমি সারাদিন কী করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখন বাজে দশটা আর আমি এখন রান্না করবো। তো চলো দেখতে থাকো। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে পটল ভাজি করছি। তো তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো ভিডিওটা। আর আমি কেন যাচ্ছি বাবার বাড়িতে, আমি আর তোমাদের দাদাভাই। তো চলো, আর এখন বাজে হচ্ছে দশটা। তো আমি এখন রান্না বান্নাটা সেরে নেব, কারণ দুপুরের মধ্যে সব কাজ কমপ্লিট করে বাসন টাসন মেজে তারপর আমাকে যেতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস, পটল ভাজি প্রায় হয়ে এসেছে, তো এখন আমি নামিয়ে নেব। ভাজিটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি ভাজবো আলু আর ভটভটি ভাজি। তো চলো এই ভাজিটা করে নিই, তারপরে একটা সবজি করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের সবজি হচ্ছে ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা কীভাবে করবো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ডিমটাকে আগে অমলেট করে নিয়েছি, তারপরে মশলা দিয়ে ঝোল করব। তো তোমাদের রান্নাটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা যদি ট্রাই করতে পারো, মানে করতে পারো অবশ্যই। আর এই রান্নাটা আমি আজকে ফার্স্ট টাইম করছি বিয়ের পর, কারণ আগে মায়ের হাতে খেয়েছি, মা করেছিল, কিন্তু আমি কোনোদিনও করিনি। তো আজকে ফার্স্ট করছি, তো জানি না কেমন হয়েছে। তো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
twenty-nine and I find myself wondering uh, what did I
তো গাইস ফাইনালি আমার রান্না কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো, এখন বাজে বিকেল চারটা আর আমি এখন একটু মানে সেজে নিয়েছি, কারণ শর্ট ভিডিও বানানোর জন্য। তো চলো লিপস্টিক আর কাজল পরেছি, তাছাড়া আর কিচ্ছু না। তো গাইস আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, বাবার বাড়িতে এখন যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. Kinda funny that the more we pass time, the more we
প্রথমেই তোমাদেরকে বলি, আজকে হলো শুক্রবার আর কালকে হলো শনিবার। তো আগামীকাল পুজো আছে, কালী পুজো। তো চলো, তো তোমরা এই ব্লগটা দেখছো কারণ আমি যাচ্ছি এখন বাবার বাড়িতে। আর আগামীকাল যে ব্লগটা আসবে সেটা হলো পুজোর ব্লগ, কালী পুজোর ব্লগ। তো তোমরা অবশ্যই দেখবে, তো কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? তো চলো আমি এখন যাচ্ছি। তো এখন বাজে প্রায় পাঁচটা দশ। তো চলো, জানি না আজকে যেতে সন্ধ্যা লাগবে কি না, তো দেখি কত দূর যাওয়া যাচ্ছে, কত আগে, মানে সন্ধ্যার আগে। তো চেষ্টা করছি যাওয়ার, তো জানি না সন্ধ্যা লাগবে কি না। তো গাইস ফাইনালি সন্ধ্যা লেগে গেছে কিন্তু। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর এখানে তোমাদের দাদাভাই সিঙ্গারা নিচ্ছে, সিঙ্গারা মহলে। তো চলো তোমাদের কথা বলে দিলাম। তো কালকে কালী পূজা আছে, আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে আসি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।